কিছুদিন আগেই মৌ মৌ বউ ডিক্লেয়ার দিল যে ওর শাশুড়িকে কেউ নিয়ে যেতে পারে। আমরা সবাই জানি মৌ বউ একটা বাচ্চা চাইছে, তার জন্য এই আইভিএফ করতে চাইছে। যেই আমি যেই আমি মৌ বউয়ের এগেনস্টে অনেক ভিডিও করতাম, যারা তোমরা জানো, হ্যাঁ, যেখানে ভুল সেগুলি ভুল বলাটাই আমার দায়িত্ব। যেদিন গত বছর দু হাজার তেইশে এপ্রিলের ফার্স্ট এপ্রিল, মৌ হয়তো ডেটগুলি ভুলে গেছে, কিন্তু আমি ভুলতে পারিনি, কারণ আমি এটা আমার জোন কাজের মধ্যেই পড়ি। Twenty third April first April গেছিলাম, তারপর থেকে ওরা কথা বলছিল যে ওরা আইভিএফ করবে। তারপর যখন মৌ ওখানে ডিক্লেয়ার করলো আইভিএফ ট্রিটমেন্ট করবে, তখন থেকে আমি বললাম যে আমি কোনোদিনও মৌ বউয়ের হয়ে আর নেগেটিভ ভিডিও করব না, কারণ আইভিএফ ট্রিটমেন্টের সবচেয়ে বড় যে মূল সেটা হচ্ছে কোনো রকম স্ট্রেস না নেওয়া। অথচ এই এই প্রক্রিয়াটা শুরু করার আগে, এই এক্সপেরিমেন্টটা শুরু করার আগেই কিন্তু নানা রকম এক্সপেরিমেন্ট শুরু হয়ে গেছে। মৌ বউয়ের জীবনে নেমে এসেছে সেই পুরনো ঝড়। শাশুড়ি এবং জায়ের ঝড়ের মাঝে সর্বদাই মৌকে দায়ী করা হয়, মৌ নাকি চায় না, তাই শাশুড়ি মা যায় না। আচ্ছা, যেহেতু আইভিএফ ট্রিটমেন্ট হলে পরে মৌ বউয়ের রেস্টের প্রয়োজন, তাই নাকি শাশুড়িকে নিয়ে যেতে চাইছে, শাশুড়ি না হয়ে নাকি উনি কাজে লোক হয়ে গেলেন। আমরা নিজেরাই জানি একটা পরিবার মানে সবাই সবার জন্য কাজ করবে, সবাই সবার জন্য কাজ করবে। সেখানে আমি আমার ছেলে মেয়ের জন্য করব, ছেলে মেয়ে আমার জন্য করবে, আমি আমার শাশুড়ির জন্য করব, শাশুড়ি আমার জন্য করবে। এখানে কেউ কারোর জন্য করলে কেউ কাজের লোক হয় না। এটা একটা খুব ক্ষুদ্র মানসিকতার লক্ষণ যে আমি আমার শাশুড়ি মাকে কাজের লোকের সাথে তুলনা করব। প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমাদের কি মনে হয় না যে মৌয়ের ক্ষমতা আছে, যদি শাশুড়িকে না নিয়েও যায়, ঈশ্বর যদি ওর কোলটা, যেই সন্তানকে কাছে পাওয়ার জন্য, যেই সন্তানকে কাছে পাওয়ার জন্য এই আইভিএফ ট্রিটমেন্ট, যেই সন্তানকে কাছে পাওয়ার জন্য এই ঘর বাড়ি সব কিছু ছেড়ে এত দূরে যাচ্ছে, হ্যাঁ, প্রত্যেক মেয়ের একটা মনের আকাঙ্ক্ষিত ধন থাকে তার সন্তান, মা কি মমতা, তাই না? সেই মমতাময়ী মেয়েদের রূপ, essence of women lies in her motherhood, এগুলি আমরা বলি। সেখানে সেই সন্তান তাকে পাওয়ার জন্য যার এত চেষ্টা প্রচেষ্টা, সংসার ছেড়ে যাচ্ছে, সব কিছু ছেড়ে যাচ্ছে, দোকান উঠিয়ে দিল, সেই মৌবউ যদি তার শাশুড়ি মা না যান, আর সেই যদি গর্ভটা ভরে যায়, সুস্থ সন্তান যদি আসে ঠাকুরের কৃপায়, তাহলে কি সে একটা ফুল টাইম কাজে লোক রাখবে না? তার কি সেইটুকুন রাখার ক্ষমতা নেই? অবশ্যই ক্ষমতা আছে।
তার যদি এক্সট্রা কাজ সে যদি করতে না পারে, শুধু বিছানায় শুয়ে থাকতে লাগে, তাহলে মৌ বউয়ের ক্ষমতা আছে সেই শাশুড়ি মার জায়গায় একটা ফুল টাইম, বেশি দিন তো লাগবে না, ন মাস আফটার ডেলিভারি কিন্তু যেভাবেই হোক মৌ নিজেকে নিজে চালাতে পারবে। ডেলিভারি পর্যন্তই মেইন বাচ্চার দেখভাল, তাহলে সেখানে মৌ বউ নিশ্চয়ই পারবে বাচ্চাটাকে দেখভাল করতে। তারপরও কেন এত কথা আছে মৌ কাজের লোকের মতো, কাজের লোকের মতো শাশুড়িকে কাজ করানোর জন্য নিয়ে যাচ্ছে। এই শাশুড়িকে তো জিজ্ঞেস করা হয়েছে উনি যাবে কি না, কিন্তু শাশুড়ি নিজের মুখে বলেছে উনি যাবেন না। আচ্ছা, এইবার আসছি আমাদের রুমকি ঝুমকির কথায়। রুমকি ঝুমকি বিশাল কষ্ট পেয়েছে, বিশাল দুঃখ পেয়েছে, কারণ তার ওয়ান অ্যান্ড অনলি শাশুড়ি মা তাকে ডিনাই করেছে এবং তার সন্তানের পাশে শাশুড়ি মা থাকেনি। প্রেগনেন্ট অবস্থায় বাড়ি ছেড়ে চলে গেল। বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর যখন অন্নপ্রাশন অন্নপ্রাশন হলো তখন নাকি মৌ বউদেরকে এরকম করে বলা হয়নি, বা শাশুড়ি মা তখন দিল্লি ছিল, এইরকম নানা কথা। সেখানে দাঁড়িয়ে রুমকি ঝুমকির একটা অনেক বড় একটা কোশ্চেন মার্ক আছে যে আমার সন্তানটা কি এই বাড়ির সন্তান না? এটা তো সম্পূর্ণভাবে শাশুড়ি মার উপরে নির্ভর করছে উনি ওনার নাতিনকে ভালোবাসেন কি না। নাতিনকে ভালোবাসলেই ঠাম্মা ভালো, নাতি নাতনিকে ভালো না বাসলেই, মানে কোলে তুলে অ অ অ না করলেই, ভাত না খাইয়ে দিলেই, ঘুম না পাড়া পাড়িয়ে দিলেই she is not a ঠাম্মা অর not granny. মানে ঠাকুরমাকে কাজ করতে হবে। যদি কাজ করতে পারে, নাতিনের জন্য যদি দেখভাল করতে পারে, নাতিনকে যদি কোলে নিতে পারে, তবেই ঠাকুরমা ঠাম্মা, নাহলে ঠাম্মা ঠাম্মা না। ঠাম্মা মানে বাবার মা। বাবার মার কর্তব্য ছিল বাবাকে পালন করা, বাবাকে বড় করা, নাতি নাতনকে নয়। নাতি নাতনের কর্তব্য তার মা বাবার বড় করা। হ্যাঁ, এখন যদি ঠাম্মা কাছে থাকে, ঠাম্মা কোলে পিঠে নেয়, যদি এখনকার বউরা যখন সার্ভিস হোল্ডার হয়, ওয়ার্কিং ওমেন হয়, তখন হয়তো শাশুড়ি মারা বাচ্চাগুলিকে রাখে। এটা সম্পূর্ণ সেই শাশুড়ি মার নিজস্ব মতামত, তার ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় না যে you are compelled to look after your grandson or daughter. এটা কেমন কথা একটা। আমি আগেও যেটা আজকে মৌ মানে আজকে দুদিন আগে ভিডিওতে বললো যে আমার বাবাকে নিয়েও টানা হয়েছে, হ্যাঁ আমি টেনেছিলাম, কারণ যখন মৌ বউয়ের শাশুড়িকে নিয়ে অজস্র গালিগালাজ দিয়ে ভিডিও নামাতো, তখন আমি বলেছিলাম তোমার শাশুড়িকে নিয়ে ভিডিও নামাচ্ছে, তুমি কিছু বলছো না, তোমার বর কিছু বলছে না, তোমার বাবাকে নিয়ে ভিডিও করলে কেমন লাগবে? বাবাকে যখন ভালোবাসো, মাকে যখন ভালোবাসো, শাশুড়িকেও সেই জায়গাটা দেওয়ার চিন্তা ভাবনা করো।
আমি করেছিলাম। সেখানে আজকে মানে দুদিন আগে মৌ বললো যে আমার বাবাকে মাস্টারের মেয়ে মাস্টারের মেয়ে বলে, সেখানে আমি যদি আজকে মানে রুমকির ঝুমকির বাবার প্রফেশনটা নিয়ে বলা হয় তাহলে কেমন লাগবে? ঠিকই তো কথা বলেছে, ঠিক কথাই বলেছে। মৌ বউয়ের সঙ্গে যায় যায় ঝগড়া, ভাইয়ে ভাইয়ে ঝগড়া। এখানে একটা বৃদ্ধ মানুষ কিছুদিন আগে যিনি জানাকে কিনা মৃত্যুর দরজার থেকে তার মেয়ে টেনে এনেছে, সেইখানে সেই মানুষটার কি দোষ? কেন এই বয়স্ক লোকগুলি তাদের মেয়েরা সোশ্যাল মিডিয়া করে, তাদের ছেলের বউরা সোশ্যাল মিডিয়া করে বলে আজকের দিনে দাঁড়িয়ে কেন মৌ বউয়ের বাবাকে টানা হয়, কেন কল্লোলের মাকে টানা হয়? এবার আসছি রুমকি ঝুমকির গঙ্গা স্নান। শ্বশুর বাড়ির সমস্ত লোকের সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করে রুমকি ঝুমকি গঙ্গা স্নান করেছে। রুমকি ঝুমকির এই অ্যাক্টিংগুলি আমরা আগেও দেখেছি। রুমকি ঝুমকি দক্ষিণেশ্বরে গিয়েও ভাসুর যাকে চিরজীবনের জন্য ত্যাগ করেছিল, তারপরেই দেখলাম হ্যাঁ ঠাকুমা শাশুড়ির সাথে কাছে গেল, যাওয়ার পর মিল হলো, ঠিক আছে, ও বলেছে ওদের মধ্যে মিল করানো হয়েছে, করানোর পরও মিল তো টিকলোই না। এরপরও কিন্তু ত্যাজ্য করে দেওয়ার পরও কিন্তু এই এই যাকে নিয়েই কথাগুলি বলা হচ্ছে ভাসুর কেন। যদি আমি কাউকে পছন্দ না করি, আমি কাউকে লাইক না করি, তার দিকে আমি মুখ ফিরেও তাকাবো না। এবার আসছি রুমকি ঝুমকি যখন ওই গঙ্গা স্নান দিয়ে গঙ্গায় ত্যাগ করলো, শ্বশুর বাড়ির সাথে সমস্ত সম্পর্ক ত্যাগ করলো, শ্বশুর বাড়ির সাথে কোনো আর সম্পর্ক নেই, শ্বশুর বাড়ির লোকের সাথে কোনো সম্পর্ক রাখবে না, শ্বশুর বাড়ির লোকের মধ্যে কিন্তু রুমকি ঝুমকি তোমার স্বামীটাও পড়ে। তোমার স্বামীর দেখায় শ্বশুর বাড়ি হয়। শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক শেষ করার আগে তুমি যদি বলো শ্বশুর বাড়ির সাথে কোনো সম্পর্ক রাখবো না, তাহলে কিন্তু শ্বশুর বাড়ির রিলেশনটা স্বামীর দ্বারায় আসে। মার দেখায় মামার বাড়ি, স্বামীর দেখায় শ্বশুর বাড়ি। তোমার তো শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক, স্বামীর সাথে সম্পর্ক রাখতে পারবে না। তোমার মেয়েটা, মেয়েটার রক্তেও কিন্তু শ্বশুর বাড়ির রক্ত বইছে। তোমার ভাসুরের রক্ত, তোমার শাশুড়ির রক্ত, অবশ্যই তোমার স্বামীর রক্ত। তো সেখানে দাঁড়িয়ে এই যে উল্টো পাল্টা থাম্বনেল দিয়ে পাবলিককে টানো, শ্বশুর বাড়ির সমস্ত সম্পর্ক গঙ্গায় বিসর্জন দিলে তুমি, তাহলে কি ধরে নেব তুমি তোমার মেয়ে আর স্বামীর সাথে সম্পর্ক বিসর্জন করলে? এটা কি ধরনের কথা হলো? আমি কি বলেছি না শ্বশুর বাড়ির একটা পার্ট কিন্তু স্বামীও হয়। শ্বশুর বাড়ির সমস্ত তুমি বলতে পারতে যে আমি যা ননদ শাশুড়ি সম্পর্কের সাথে রাখলাম না, হ্যাঁ, বা শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক নষ্ট করলাম ব্যতীত আমার স্বামী এবং মেয়ে। কারণ শ্বশুর বাড়ির থেকে মেয়েটা কিন্তু তোমার বাপের বাড়ির সম্পত্তি না, শ্বশুর বাড়ির সম্পত্তি। আমাদের ধর্মে আমরা কিন্তু বাচ্চা বাচ্চাটাকে বাপের বাড়ির মানে টাইটেল লাগাই না, শ্বশুর বাড়ির টাইটেল লাগাই, তাই তো? তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি কি মেয়েটাকে বা স্বামীটাকে দূরে রাখতে পারবে? পারবে না। তাহলে তুমি গঙ্গার জলে কাকে বিসর্জন দিলে? ভাসুরকে আর যাকে আর ননদকে আর শাশুড়িকে?
কি কারণে? ওই টাকা, ওই টাকা তুমি, তোমার টাকা তুমি নিয়েছিলে, সেই টাকা জন্য তোমাকে এত কথা শুনতে হলো। এইখানে তোমার হাজব্যান্ড মানে আমাদের অসীমে, হুম সীমার মাঝে অসীম, সে বলল যে রুমকি ঝুমকি সারা জীবন করে গেছে এই মেয়েটা, তিল তিল করে করে গেছে, এবং তার গায়ে শুধু বদনাম লেগেছে, তার গায়ে চোর তকমা লেগেছে। শাশুড়িকে উপকার করতে গেছিল, শাশুড়িকে ভালোবাসা দিতে গেছিল, শাশুড়িকে ভালোবেসে এই কি বিধবা ভাতার বোধ নাকি না বৃদ্ধ ভাতার, যাই হোক ওটা দিতে গেছিল। তো সেই বিধবা ভাতারের টাকাই হোক আর বৃদ্ধ টাকাই হোক, মানে বৃদ্ধদের পেনশনটাই হোক, এই যে বৃদ্ধাদের ভাতার যে টাকাটা তোমার মাকে দিয়েছে, এটা করেছে কার জন্য? ভাতাটা ছিল, ভাতাটা ছিল শাশুড়ির নামে, শাশুড়ির জন্য করেছে। সেই টাকাটার একমাত্র অধিকার ছিল শাশুড়ি। কি করে তাহলে শাশুড়িকে নিয়ে গিয়ে টাকা তুলে ত্রিশ হাজার টাকার থেকে পাঁচ হাজার টাকা শাশুড়ি হাতে পাঠিয়ে পঁচিশ হাজার টাকা নিয়ে চলে নিয়ে চলে গেল? কিভাবে সেটা পারলো? যার টাকা, তোমার স্যালারি, তুমি চাকরি করো, তোমার খুব গর্বের জায়গা, তোমার স্যালারি, তোমার বউও কি পারবে? যদি অসুস্থ হসপিটালাইজড হও, তখন তোমার স্যালারির কি করতে লাগে? অথরাইজেশন লেটার দিতে লাগে যে আমার হয়ে আমার স্যালারিটা সে উঠাবে। তাহলে কি করে তোমার শাশুড়ি, মানে তোমার ওর শাশুড়ির টাকা উঠালো? জোর করে নিয়ে যায়নি, শাশুড়িকে বলছে, শাশুড়িকে, শাশুড়ি তো ও তো বোঝেই না, টাকা বলে কত টাকা পেয়েছে। সেই শাশুড়ির ভালো মন্দ, শাশুড়ির দিন শেষ হয় নাই, অনেক লম্বা লাইফ আছে, অসুখ বিসুখ আপদ শাশুড়ি আসতেই পারে, অনেক বড় এমনিতে অসুস্থ, আরও বড় অসুস্থ হতে পারে। তাহলে কি করে কি করে তোমার স্ত্রী সেই টাকাটা উঠিয়ে নিয়ে চলে আসলো এবং বেশিরভাগটা নিয়ে চলে আসলো? তাতে সেই তকমাটা কি ভুল? তারপর তুমি বললে আমি অ্যাভেলেবল আছি, আমাকে যখন কেউ ফোন করবে বা আমার কোনো প্রয়োজন পড়বে, তোমার বাড়ির লোকরা, মানে ধর তোমার বোন, মানে যাই তোমার দিদি বা তোমার পিসি বা তোমার দাদা বৌদি যেই হোক না কেন, সে যদি তোমাদেরকে ফোন করে তো তুমি অ্যাভেলেবল, কিন্তু রুমকি ঝুমকি আর কোনো ব্যাপারে যাবে না, কোনো দিক দিয়ে যাবে না। ভেরি গুড। অ্যাভেলেবল আছো মানে কি? অ্যাভেলেবল মানে কি? খুব ইংলিশ জানো, কারণ তুমি চাকরি করো, তাই না অসীম জসিম? তুমি অ্যাভেলেবল আছো নিজের মার কাছে, তুমি অ্যাভেলেবল আছো যে দাদার কাছে, অ্যাভেলেবল আছো নিজের দিদির কাছে। কথাটা মানে কি হলো? এক সন্তান তার মার জন্য অ্যাভেলেবল আছে। তোমার মার কি দোষ? তোমার মার দোষ, তোমার মা তোমার বউয়ের সাথে কলকাতায় আসেনি। একটা মা সে কোথায় থাকবে, কোথায় থাকবে না, কার সঙ্গে খাবে, কার সঙ্গে খাবে না, সেই চিন্তাধারা করাটার কোনো অধিকার তার মা, তোমার মা নেই।
ডিসিশন নেওয়ার কোনো অধিকার নেই। ওনাকে বাঁচতে হবে তোমাদের মতো করে, ওনাকে বাঁচতে হবে তোমাদের মতামত নিয়ে, ওনাকে ভালো থাকতে হবে তোমরা যা বলো সেটা নিয়ে। কেন? মার পেনশন, মার টাকা। আমাদেরও শাশুড়ি আছে, আমার শ্বশুর গেজেটেড অফিসার, আমার শাশুড়ির টাকা কি করবে না করবে, পুরো টাকাটা নিয়েও যদি উনি পুকুরও ফেলে দেন, আমরা কোনো ছেলে কোনো ছেলের বউ কোনোদিন জিজ্ঞেস করবো না, করিও নি। বিয়ের তো কম দিন হয়নি, দেখে বুঝতে পারছে বয়স বহুত অনেক, কোনো জিজ্ঞেস করিনি। ওনার টাকা প্লাস উনি তো আমার সাথে থাকেন না, বরং ওনার কাছে যখন আমি যাই ওনার যা প্রয়োজন, ইনফ্যাক্ট ওনার যে সার্ভেন্ট আছে তাকে আমরা মোটা টাকা দিয়ে আসি, কিছু নিয়ে আসি না, প্রশ্নও করি না কত টাকা পেনশন কোন ভাই নিচ্ছে না নিচ্ছে, কার সাথে খাচ্ছে, ভাই কত টাকা মাকে দেয়, নো নিড। জিজ্ঞেস করার কোনো অধিকার আমার নেই, কারণ উনি আমার সাথে নেই। একটা মা জন্ম দিয়েছে, একটা মা যেভাবেই হোক বড় করেছে, আজকের দিনে দাঁড়িয়ে এই যে বাড়ি ঘর, এই যে এই যে আমার কার্টেনটা, এটারও কেনার টাকাটা আমার স্বামী দিয়েছে। স্বামীটাকে আমার শাশুড়ির ছেলে, তার কোথায় কি লাগবে না লাগবে কোনো রকম প্রশ্ন না করে। একটা বাচ্চা যখন জন্মায়, তার যখন খিদে পায়, তার যখন কষ্ট হয়, কোনো মা কি তখন টাকার চিন্তা করে? তাহলে সেই ছেলেগুলি বড় হয়ে কেন একটা মাকে চিকিৎসা করাতে গেলে, মাকে খাওয়াতে গেলে, মাকে পড়াতে গেলে, তাহলে কেন সেই ছেলেরা মার টাকা চিন্তা করে? মা নিজেরা আধা পেটা খেয়েও ছেলেদের মেয়েদেরকে খাওয়ায়, নিজে ভালো শাড়ি না কিনেও ছেলে মেয়েকে পুজোর শাড়ি কিনে দেয়। তাহলে সেইখানে আজকের দিনে দাঁড়িয়ে সেই ছেলের বউরা সেই ছেলেদের টাকা নিয়ে এত ফুটানি, এত অহংকার, এত হামসে বাড়া কোনে ভাব, কিন্তু আজকে দাবিদার কিন্তু সেই মাটাই হয়। কেন সেই মাই হয়? মায়ের জন্য খরচ, মায়ের লোন, হ্যাঁ, দুধ কাকার কখনো শোধ করা যায় না। মার জন্য লোন, দেখলাম কলকল করলো, সেই দিন হাটায় কখন কি পড়ছিল না পড়ছিল। আরে ভাই মানলাম, আমি বললাম মা লোন করে শাড়ি কিনেছে, ছেলের কর্তব্য ওই সে বউকে বছরে পাঁচটা ড্রেস কিনে দিতে পারে, তাহলে সেইখানে মার লোন দিতে পারবে না কেন? বউকে নিয়ে বছরে বা মাসে যতবার রেস্টুরেন্টে খাওয়ায়, মাকে কি খাইয়েছে? না, মা তো সঙ্গে থাকে না, মা সঙ্গে থাকে না। কিন্তু তাহলে সেই টাকাটা ধরে নিয়ে যদি লোনটা মার দিয়ে দেওয়া হয়, বারবার ওই লোন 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 নিয়ে কেন কলকল কল কথা বলবে? কেনই বা এই রুমকি ঝুমকি খোটা দেবে? সারা জীবন শুধু করে গেল, কি করলো? হাতির ঘরে মশা উৎপন্ন করলো? কি করলো শশীম?
কি করলো তোমার মার জন্য? কি করলো? গভর্নমেন্টের দেওয়া টাকা ভাতার পাইয়ে দেওয়াটা রাস্তা খুলে দিল। কি করলো? মা কেন আসে না? কি কারণে আসে না? প্রত্যেকটা মাদের যার যেখানে বাড়ি সেখানে থাকতে ভালোবাসে, এটাকে আমরা বলি অরিজিনাল হোম। কোনো গাড়ি বাড়ি কোনো টাকা দিয়েও আনা যায় না, আনা যায় না, কারণ ওইটা ওনার বাড়ি, উনি এত বছর কাটিয়েছেন, বিয়ের পর থেকে এত বছর কাটিয়েছেন, আর বাড়ি ছাড়তে ওদের ইচ্ছে হয় না। প্রত্যেক মানুষের জীবনের একটা শেষ প্রান্ত আছে, কিন্তু না, উনি ওখানে থাকতে পারবেন না। ওনাকে থাকতে কেন থাকতে লাগবে? উদ্দেশ্য হচ্ছে নাতিনকে পালতে হবে। নাতিনকে কি পাইলে বড় করে নেই একা একা? হ্যাঁ, বড় করেছে, তারপরও বারবার প্রশ্ন উঠেছিল, একটা ঠাম্মার দায়িত্ব না তার নাতিনকে পড়ানো, একটা ঠাম্মার দায়িত্ব না তার নাতিনকে খাওয়ানো। আলু বেবি ওইটুকুন দূর থেকে আদর করবে, ঠাম্মা ওইটুকুনি কর্তব্য করবে। ঠাম্মার যখন বাচ্চাগুলি মানে কলকল কল্লোল আর অসীম সসীম যখন ছোট ছিল, তখন নিশ্চয়ই এই বউগুলো আগে বাচ্চাগুলিকে দেখে নাই, উনি নিশ্চয়ই এক হাতে পেলেছে, শাসন করলে করেছে ওনার জন্য। বাচ্চার রেসপন্সিবল তার প্যারেন্টসের, শাশুড়ির না। আশ্চর্য, গঙ্গায় মুক্তি। এর আগে রামকৃষ্ণ মিশনে গিয়ে ত্যাজ্য করেছিল, তেজ্যটা রাখতে পেরেছে? রাখতে পারেনি। আবার কিন্তু ঘুরে ফিরে টাকা নিয়ে একটা না পাঁচটা ছটা ভিডিও করেছে। তারপর কেন বড় ভিডিও দিল না, কেন বড় ভিডিও দিল না, এটা নিয়েও অনেক কথা। ও বড় ভিডিও দেখে দশটা, হ্যাঁ ঠিকই তো, মৌ বউ যদি বড় ভিডিও করে, সেটা কোনো যতটা মৌ বউ বলছে কুড়ি কে থেকে বাইশ কে হচ্ছিল না, মৌ বউকে নিয়ে এই এই কন্ট্রোভার্সিটা আনলো, দিব্যি বাইশ কে হয়ে গেল। সেই গত বছরের এপ্রিল মাসে বোধ হয় ষোলো কে না সতেরো কে করেছিল, এক বছরে কুড়ি কে করতে পারিনি, মাত্র এই এই বোধ হয় দশ পনেরো মানে এক মাস হয়েছে, দশ পনেরোটা ভিডিওতে দিব্যি দুই কে করে ফেললো, বাইশ তেইশ কে হয়ে গেছে, তিন কে করে ফেলেছে। ও বুঝে গেছে মৌ বউকে নিয়ে কথা না বললে, মৌ বউকে না টানলে, মৌ বউকেই, আর মৌ বউ তোমাকেও বলছি, আর কোনো কথা তুমি বলবে না। তোমাকে আমি আগেও বলেছি, তোমার এই বড় ফ্যামিলির থেকে দুটা লোক দেখলো, তুমি যদি মনে করো তুমি কোনো উপকার ওর করবে না, তুমি তাহলে ওকে নিয়ে কোনো কথা বলবে না। ও বলছে বলুক, এখন তো বলতে পারবে না, ও তো গঙ্গা স্নান করে ফেলেছে, ও বলবে না, ও স্বামী দেবতাটি বলবে, ও স্বামী দেবতাটি বলবে। আর কলকল করলো, তুমি বললে যে তোমার ভাই বাইক নিয়েছিল বিয়ের আগে, যৌতুক কাকে বলে, আর তারপর তুমি তোমাকে তোমার শ্বশুর রিটায়ার্ড হওয়ার পর তোমাকে একটা সাড়ে ছয় বছর পরে গিয়ে তোমাকে একটা বাইকের টাকা, অল্প টাকা দিয়েছে। তুমি একটা কথা বলতে ভুলে গেছো, তোমার ভাইয়ের শ্বশুর কিন্তু বিয়ের আগেই মেয়ে এসে কি করে এরকম ভাঙাচোরা বাড়িতে থাকবে, রিলেটিভরা কি করে কি বলবে, তোমাদের ওই বাড়ি ঘরটাও যেটুকুনি বানিয়ে দিয়েছিল এই তোমার ভাইয়ের বউ শ্বশুরি, বিয়ের আগেই বাইক, বিয়ের আগেই তোমাদের বাড়ি ঘর, যে ঘর নিয়ে বারবার আমার খাটায় ঘুমাইছিস, আমার খাটে ঘুমিয়েছিস, আমার ঘরে ছিলি, বিয়ের পর আমার ঘরে ছিলি, ওই ঘর নিয়েই তো মূল ঝগড়াটা। তা আমার ঘরে ছিলি, আমার ঘরে ছিলি নিয়েই তো ঝগড়াটা হয়েছিল। তাহলে বিয়ের আগেই তো অসীম সসীম গভর্নমেন্ট এমপ্লয়ি বলে বাইক নিয়ে নিল, ঘর নিয়ে নিল, কার থেকে নিল? শ্বশুর থেকে নিল। যৌতুক নিয়েই তো বিয়ে করেছে, যৌতুক নিয়েই বিয়ে করেছে, যৌতুক ছাড়া বিয়ে করেনি। সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি যেমন যৌতুক নিয়ে, তার মানে কি তোমার ভাই সত্যিই খুব বুদ্ধিমান, কলকল কল্লোল, দেখতে সুন্দর একটা মেয়ে বিয়ে করেছে, হুম, তারপর আবার যৌতুক ফুতুক নিয়ে বিয়ে করেছে। বিয়ের আগে কটা মেয়ের বাবা বাইক দিয়ে দেবে যদি বিয়েটা না হয়, চিন্তা তো থাকবে। হ্যাঁ, যদি কোর্ট ম্যারেজটা হয়ে যায় তাহলে আলাদা কথা, যে বিয়ের আগে কোর্ট ম্যারেজটা হয়ে গেছিলো। আর ভদ্রলোক এমন কিছু করেন না যে একদম ঘরও দিল, বাইকও দিল, তার মানে ভদ্রলোক যথেষ্ট দিয়েছে, রুমকি ঝুমকির বাবা যথেষ্ট দিয়েছে। এবং ও আগে ভিডিওতেও বলতো, ওর কোনো কিছু শেষ হয়ে গেলে, কোনো টাকার কম পড়লে ও ওর মা বাবার কাছেই চায়, আর সে মা বাবাই ওকে ভর্তি করে দিয়ে দেয়। তার মানে কি ওর পুরো টাকাটা, পুরো জিনিসটাই ওর মা বাবা দিচ্ছে, তাই না?